নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজ একটি নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে চলে এসেছে। আপনাদের অসংখ্য ফোন, আপনাদের অনুরোধ যে দাদা নতুন পরীক্ষা চলে এসেছে, আমাদের অনেকই বয়স প্রায় শেষের দিকে, আমাদের পড়ার এনার্জি অনেকটাই কমে গেছে, যদি দাদা তুমি একটু পড়ার অভ্যাসটা তৈরি করে দাও, তুমি যদি প্রতিনিয়ত প্রত্যেকটা সাবজেক্টের বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করো এবং প্রশ্ন উত্তর আলোচনা করো, তাহলে হয়তো আমরা বিভিন্ন কাজের মধ্য দিয়েও এই ভিডিওগুলো শুনতে শুনতে আমাদের অনেকটা প্রিপারেশন হয়ে যাবে বা আমাদের কিছুটা প্রস্তুতি হতে পারে। তো আমার দ্বারা তো আর সব সাবজেক্ট করা সম্ভব নয়, তাই আমাকে হয়তো অনেকে সাহায্য করবে বা সহযোগিতা করবে। এমন যারা রয়েছেন, ধরুন ইতিহাস, ভূগোল, ইংলিশ, ফিজিক্স, কেমিস্ট্রি, এই সমস্ত সাবজেক্ট নিয়ে প্রশ্ন উত্তরের ভিডিও অবশ্যই করে আমাকে আমার হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। আমি অবশ্যই করে আপনাদের এই প্রশ্ন উত্তর আলোচনা পর্বের সমস্ত ভিডিও আমি আমার ইউটিউবে দিতে পারি, যাতে করে নতুন যারা পরীক্ষার্থী রয়েছে এবং যারা যোগ্য চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী রয়েছেন, তাদের কিছুটা হলেও উপকারে আসে। এই নিয়ে একটা উদ্যোগ শুরু করেছি। আপনারা কমেন্ট বক্সে অতি অবশ্যই মতামত দেবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এগুলো অতি অবশ্যই করবেন। আমি এটুকু আশা রাখি। বিশ্বাস করুন, নিখাদ মানুষের উপকারে লাগবে, কিছু মানুষের সাহায্য হবে, এই নিয়েই কিন্তু এই পরিকল্পনা। পরীক্ষা হবে কি না, কতটা স্বচ্ছ হবে, দুর্নীতি হবে কি না আমরা কেউ জানি না। তারপরেও বলছি যে আশাই মরে চাষা, মানুষ তো প্রিপারেশান নাই, তো সেই প্রস্তুতিটুকু আপনি নিতে পারেন। তো সেই প্রস্তুতির দিক থেকে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ ও মধ্যযুগের একটি গুরুত্বপূর্ণ চরিত্র, সেটি হলো বিদ্যাপতি। এই বিদ্যাপতি সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো বারবার পরীক্ষায় এসেছে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন বিশেষজ্ঞ দ্বারা বিভিন্ন পরীক্ষায় আসে এবং বিশেষজ্ঞ কমিটির মধ্য দিয়ে যেগুলি সিলেক্টেড প্রশ্ন, সেগুলি নিয়ে আজকে প্রশ্ন উত্তর পর্ব আলোচনা করব। যতটা পারা যায় আপনারা শেষ পর্যন্ত ভালো করে মন দিয়ে শোনার চেষ্টা করবেন। এক নাম্বার প্রশ্ন আমি বলছি এবং উত্তরগুলোও বলে দিয়ে যাব যে মৈথিল কবি কাকে বলে বা কে? সম্পূর্ণরূপেই বিদ্যাপতিকে বলা হয় মৈথিলি কবি, অর্থাৎ বিদ্যাপতি হলেন মৈথিল কবি। অভিনব জয়দেব কাকে বলা হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন যে অভিনব জয়দেব কাকে বলা হয়? বিদ্যাপতিকে বলা হয় অভিনব জয়দেব। তাহলে ভালো করে খেয়াল রাখুন, মৈথিল কবি বলা হয় বিদ্যাপতিকে, অভিনব জয়দেব বলা হয় বিদ্যাপতিকে। পদাবলী সাহিত্যের অন্যতম কবি নাম কি? একজন পদাবলী সাহিত্যের অন্যতম কবির নাম কি? না, সেটাও হলো বিদ্যাপতি। বিদ্যাপতি কোন ধরনের কবি ছিলেন? বিদ্যাপতি মৈথিলি কবি ছিলেন। অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে যাই প্রশ্ন আসুক মাথায় ঢুকিয়ে নেবেন, বিদ্যাপতি হলেন অভিনব জয়দেব, বিদ্যাপতি হলেন মৈথিলি কবি। এগুলো কিন্তু আমাদের নিশ্চয়ই আপনারা অবগত আছেন, আরও হয়তোবা কিছুটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য এগুলো বলা হচ্ছে। সার্বভৌম কার উপাধি? কোন কবির সার্বভৌম উপাধি রয়েছে? সেটাও হলো কি? বিদ্যাপতি। রাজা শিব সিংহের পৃষ্ঠপোষকতা কোন দুটি গ্রন্থ, পৃষ্ঠপোষকতায় কোন দুটি গ্রন্থ রচনা করেছিলেন? রাজা শিব সিংহের পৃষ্ঠপোষকতা কোন দুটি গ্রন্থ রচনা করেছিলেন? সম্পূর্ণরূপেই কীর্তি পতাকা বা পুরুষ পরীক্ষা।
আবার বলছি, রাজা শিবসিংহের পৃষ্ঠপোষকতায় কোন দুটি গ্রন্থ রচিত হয়েছিল? এক নাম্বার হলো কীর্তি পতাকা, দু নাম্বার হলো পুরুষ পরীক্ষা। রাজতরঙ্গিনী। রাজতরঙ্গিনী কার লেখা? রাজতরঙ্গিনী হলো লোচন দাসের লেখা। আমি আবার বলছি, রাজতরঙ্গিনী কার লেখা? রাজতরঙ্গিনী হলো লোচন দাসের লেখা। বিদ্যাপতি কার সভাসদ ছিলেন? বিদ্যাপতি শিব সিংহের সভাসদ ছিলেন। বিদ্যাপতির পিতামহ কে ছিলেন? জয় দত্ত হল বিদ্যাপতির পিতামহ। বিদ্যাপতি বংশের কৌলিক উপাধি কি ছিল? বিদ্যাপতির বংশের কৌলিক উপাধি ছিল ঠক্কুর। ঠক্কুর। পরের প্রশ্ন হলো, প্রাক চৈতন্য যুগে মিথিলার দ্বারভাঙা জেলার মধুবনী পরগনার অন্তর্গত বিসফি গ্রামে এবং পণ্ডিত পরিবারে কে জন্মগ্রহণ করেছিলেন? বিদ্যাপতি। তাহলে বিদ্যাপতি কোথায় জন্মগ্রহণ করেছিলেন, কখন জন্মগ্রহণ করেছিলেন? না প্রাক চৈতন্য যুগে মিথিলার দ্বারভাঙা জেলার মধুবনী পরগনার অন্তর্ভুক্ত বিসফি গ্রামে এবং পণ্ডিত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। শিব সিংহের পত্নীর নাম কি? শিব সিংহের পত্নীর নাম হল লক্ষ্মী দেবী। লক্ষ্মী দেবী। বিদ্যাপতির পিতা কে ছিলেন? বিদ্যাপতির পিতা ছিলেন গণপতি। বিদ্যাপতির পিতা ছিলেন গণপতি। রাজা শিবসিংহ বিদ্যাপতিকে বিসফি গ্রামটি দান করে এক তাম্রপত্রে লিখে দেন কত খ্রিস্টাব্দে? 1412 খ্রিস্টাব্দে। তাহলে আমি আবার একবার বলছি, বিদ্যাপতির পিতা ছিলেন গণপতি। রাজা শিবসিংহ বিদ্যাপতিকে বিসফি গ্রামটি দান করেন কত খ্রিস্টাব্দে? না 1412 খ্রিস্টাব্দে। শিবসিংহের পত্নীর নাম কি? লক্ষ্মী দেবী। বিদ্যাপতির পিতামহের নাম কি? জয় দত্ত। তাদের বংশের কৌলিক উপাধি কি ছিল? না ঠক্কুর। তাহলে নিশ্চয় করে আপনাদের মনে পড়ছে কিনা ভালো করে একটু দেখুন। রাজা দেব সিংহের পৃষ্ঠপোষকতায় বিদ্যাপতি কোন গ্রন্থ রচনা করেছিলেন? না ভূ পরিক্রমা গ্রন্থ রচনা করেছিলেন। রাজা দেব সিংহের পৃষ্ঠপোষকতায় বিদ্যাপতি কোন গ্রন্থ রচনা করেছিলেন? না ভূ পরিক্রমা গ্রন্থ রচনা করেছিলেন। রাজা কীর্তি সিংহের পৃষ্ঠপোষকতায় বিদ্যাপতি কোন গ্রন্থ রচনা করেছিলেন? কীর্তিলতা গ্রন্থ রচনা করেছিলেন। আমি আবার বলছি, রাজা কীর্তি সিংহের পৃষ্ঠপোষকতায় বিদ্যাপতি কোন গ্রন্থ রচনা করেছিলেন? না কীর্তিলতা গ্রন্থ রচনা করেছিলেন। রাজা দেব সিংহের পৃষ্ঠপোষকতায় বিদ্যাপতি কোন গ্রন্থ রচনা করেছিলেন? সম্পূর্ণরূপেই ভূ পরিক্রমা গ্রন্থ রচনা করেছিলেন। নরসিংহ ও বীরমতির পৃষ্ঠপোষকতায় বিদ্যাপতি কোন দুটি গ্রন্থ রচনা করেছিলেন? কোন দুটি গ্রন্থ রচনা করেছিলেন? একটা হচ্ছে বিভাগ সাগর, আর একটা হলো দান বাক্যাবলী। দান বাক্যাবলী। পুরাদিত্যের পৃষ্ঠপোষকতায় বিদ্যাপতি কোন গ্রন্থ রচনা করেছিলেন? লিখনাবলী। লিখনাবলী। বিদ্যাপতি কার উপাসক ছিলেন? বিদ্যাপতি হলেন সৌন্দর্যের উপাসক। বিদ্যাপতি কোন ভাষায় পদ লিখতেন? বিদ্যাপতি ব্রজবুলি ভাষায় পদ লিখতেন। বিদ্যাপতি কোন ভাষায় পদ লিখতেন? না ব্রজবুলি ভাষায় পদ লিখতেন। ছোট বিদ্যাপতি নামে কে পরিচিত ছিলেন? কবি রঞ্জন হলো ছোট বিদ্যাপতি, অর্থাৎ কবি রঞ্জনকে বলা হয় ছোট বিদ্যাপতি। বিদ্যাপতির পিতা বা পূর্বপুরুষেরা কার উপাসক ছিলেন? শৈবের উপাসক ছিলেন। বিদ্যাপতির পুরুষ পরীক্ষা কোন ভাষায় লেখা? সংস্কৃত ভাষায় লেখা। দেখুন, আপনাদের নিশ্চয়ই করে মনে পড়ে যাচ্ছে। দেখুন, কীর্তিলতা কোন ভাষায় লেখা? অবহট্ট ভাষায় লেখা। ভূগোল বিষয়ক গ্রন্থটি নাম কি? বিদ্যাপতির লেখা ভূগোল বিষয়ক গ্রন্থটির নাম কি? ভূপরিক্রমা। আমি আবার একবার রিপিট করছি, কীর্তিলতা কোন ভাষায় লেখা? অবহট্ট ভাষায় লেখা। বিদ্যাপতির পুরুষ পরীক্ষা কোন ভাষায় লেখা? সংস্কৃত ভাষায় লেখা। বিদ্যাপতির পিতা বা পূর্বপুরুষেরা কার উপাসক ছিলেন? শৈবর উপাসক ছিলেন। বিদ্যাপতি কার উপাসক ছিলেন? সৌন্দর্যের উপাসক ছিলেন। বিদ্যাপতি কোন ভাষায় পদ লিখতেন? বিদ্যাপতি সম্পূর্ণরূপে ব্রজবুলি ভাষায় পদ লিখতেন। ছোট বিদ্যাপতি কাকে বলা হয়? কবি রঞ্জনকে বলা হয় ছোট বিদ্যাপতি।
বিদ্যাপতি জন্মগ্রহণ করেন কত খ্রিস্টাব্দে? বিদ্যাপতি জন্মগ্রহণ করেন 1380 খ্রিস্টাব্দে। বিদ্যাপতি জন্মগ্রহণ করেন 1380 খ্রিস্টাব্দে। বিদ্যাপতি মারা যান কত খ্রিস্টাব্দে? না, বিদ্যাপতি মারা যান 1460 খ্রিস্টাব্দে। কৈশোরে বিদ্যাপতি কোন গ্রন্থ রচনা করেন? কৈশোরে বিদ্যাপতি কীর্তিলতা গ্রন্থ রচনা করেন। কোন গ্রন্থে বিদ্যাপতি নিজেকে খেন্না কবি বলেছেন? না কীর্তিলতা গ্রন্থে। কীর্তিলতা গ্রন্থে। ভৈরব সিংয়ের পৃষ্ঠপোষকতা বিদ্যাপতি কোন গ্রন্থ রচনা করেছিলেন? দুর্গ ভক্তি তরঙ্গিনী। দুর্গ ভক্তি তরঙ্গিনী। মৈথিলা কোকিল অভিনব জয়দেব কাকে বলা হয়? মৈথিলা কোকিল অভিনব জয়দেব কাকে বলা হয়? সম্পূর্ণরূপেই বিদ্যাপতিকে বলা হয়। বিদ্যাপতি মিথিলার কোন বংশের রাজকবি ছিলেন? বিদ্যাপতি মিথিলার কোন বংশের রাজকবি ছিলেন? কামেশ্বর বংশের রাজকবি ছিলেন। কামেশ্বর বংশের রাজকবি ছিলেন। আসামে কে প্রথম ব্রজবুলির ভাষায় পদ রচনা করেন? শঙ্করদেব। আসামে কে প্রথম ব্রজবুলি ভাষায় পদ রচনা করেন? শঙ্করদেব। মৈথিলি ভাষা ও বাংলা ভাষার সংমিশ্রণে কোন ভাষার সৃষ্টি হয়েছে? না ব্রজবুলি ভাষার সৃষ্টি হয়েছে। তাহলে ব্রজবুলি ভাষা কোন কোন ভাষার সংমিশ্রণে তৈরি হয়েছে? না মৈথিলি ভাষা এবং বাংলা ভাষার সংমিশ্রণে তৈরি হয়েছে। কোন পর্যায়ের পদ রচনায় বিদ্যাপতি অদ্বিতীয় কলাকৌশলী শিল্পী ছিলেন? সম্পূর্ণরূপে এটা বয়ঃসন্ধি পর্যায়ে। কোন পর্যায়ের পদ রচনায় বিদ্যাপতি অদ্বিতীয় কলাকুশলী শিল্পী ছিলেন? না বয়ঃসন্ধি পর্যায়ের শ্রেষ্ঠ কবি। বিদ্যাপতি কোন পর্বে সঠিক কবি ছিলেন? না বিদ্যাপতি প্রার্থনা পর্বের সঠিক কবি ছিলেন। কোন পর্বে পদ রচনায় বিদ্যাপতি সর্বশ্রেষ্ঠ হয়ে উঠেছিলেন? না সম্পূর্ণরূপে প্রার্থনা পর্বে পদ রচনায় বিদ্যাপতি সর্বশ্রেষ্ঠ হয়ে উঠেছিলেন। এই সমস্ত প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলি বিভিন্ন পরীক্ষায় বারে বারে এসেছেন। এরপর বলি, ব্রজবুলি ভাষায় ভানু সিংহ ঠাকুরের পদাবলী রচনা করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। ব্রজবুলি ভাষায় ভানু সিংহ ঠাকুরের পদাবলী কে রচনা করেন? না রবীন্দ্রনাথ ঠাকুর। বিদ্যাপতি তার গ্রন্থে কোন শব্দের প্রয়োগ বেশি করেছেন? তৎসম শব্দের প্রয়োগ বেশি করে করেছেন। চৈতন্যদেবের ও রবীন্দ্রনাথের অন্তরের কবি কে ছিলেন? বিদ্যাপতি। ফের বলছি, চৈতন্যদেবের ও রবীন্দ্রনাথের অন্তরের কবি কে ছিলেন? না সম্পূর্ণরূপেই ছিলেন বিদ্যাপতি। মৈথিলি ভাষা সৃষ্টি কোন ভাষা থেকে? সম্পূর্ণরূপেই পূর্ব মাগধী থেকে। মৈথিলি ভাষা সৃষ্টি কোন ভাষা থেকে? পূর্ব মাগধী থেকে। চণ্ডীদাসের জন্ম কখন? না চণ্ডীদাস জন্মগ্রহণ করেছেন 1417 খ্রিস্টাব্দে। চণ্ডীদাসের মৃত্যু কখন? না সম্পূর্ণরূপেই চণ্ডীদাসের মৃত্যু 1478 খ্রিস্টাব্দে। কে নিজেকে দ্বিতীয় বিদ্যাপতি আখ্যায় ভূষিত করেন? কে নিজেকে দ্বিতীয় বিদ্যাপতির আখ্যায় ভূষিত করেন? না সম্পূর্ণরূপেই গোবিন্দ দাস। অর্থাৎ গোবিন্দ দাসকে বলা হয় দ্বিতীয় বিদ্যাপতি। ফের আমি আরেকবার বলছি, ভালো করে মনে রাখবেন এবং খুবই গুরুত্বপূর্ণ বিদ্যাপতি সম্পর্কিত এই প্রশ্নগুলি বারে বারে এসেছে বিভিন্ন পরীক্ষায়। বিদ্যাপতি মিথিলার কোন বংশের রাজকবি ছিলেন? কামেশ্বর বংশের রাজকবি ছিলেন। মৈথিলা কোকিল বা অভিনব জয়দেব কাকে বলা হয়? না সম্পূর্ণরূপে বিদ্যাপতিকে বলা হয়। আসামে কে প্রথম ব্রজবুলি ভাষার পদ রচনা করেছিলেন? না এটা শঙ্কর দেব। মৈথিলি ভাষা ও বাংলা ভাষার সংমিশ্রণে কোন ভাষা সৃষ্টি হয়েছে? না সম্পূর্ণরূপে ব্রজবুলি ভাষা সৃষ্টি হয়েছে। কোন পর্যায়ের পদ রচনায় বিদ্যাপতি অদ্বিতীয় কলাকুশলী শিল্পী ছিলেন? সম্পূর্ণরূপে এটা বয়ঃসন্ধি পর্যায়ে। বিদ্যাপতি কোন পর্বে সঠিক কবি ছিলেন? এটা সম্পূর্ণরূপেই প্রার্থনা পর্বে। কোন পর্বের পদ রচনায় বিদ্যাপতি সর্বশ্রেষ্ঠ হয়ে উঠেছিল? না প্রার্থনা পর্বে। কোন গ্রন্থে বিদ্যাপতি নিজেকে খেলন কবি বলেছে না সম্পূর্ণরূপে হচ্ছে কীর্তিলতা গ্রন্থে। কীর্তিলতা গ্রন্থে। ভূগোল বিষয়ক গ্রন্থ বিদ্যাপতির কোনটি? না ভূ পরিক্রমা। এই জিনিসগুলো বন্ধু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বিদ্যাপতি সম্পর্কিত এই প্রশ্নগুলো আপনারা ভালো করে মনোযোগ সহকারে পর্যালোচনা করার চেষ্টা করবেন। এগুলোই হলো বিদ্যাপতির সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলো যদি আপনারা ভালো করে খেয়াল করে যান, তাহলে কিন্তু বিদ্যাপতি থেকে অনেকটাই আপনাদের সহজ হয়ে যাবে এবং আপনারা সহজেই যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন। এছাড়াও বহু প্রশ্ন রয়েছে, কিন্তু এই প্রশ্নগুলো একান্তভাবেই জানা দরকার যে মৈথিলি কবি বলা হয় বিদ্যাপতিকে, অভিনব জয়দেব বলা হয় বিদ্যাপতিকে, পদাবলী সাহিত্যের অন্যতম কবি হলেন বিদ্যাপতি। বিদ্যাপতি কোন ধরনের কবি ছিলেন? বিদ্যাপতি সম্পূর্ণরূপে মৈথিলি কবি ছিলেন। সার্বভৌম কবির আখ্যা দেওয়া হয় কাকে? না সম্পূর্ণরূপে বিদ্যাপতিকে। বিদ্যাপতির পিতা মহের নাম কি? না জয় দত্ত। তিনি তাদের বংশের কৌলিক উপাধি কি? না ঠক্কর। এই জিনিসগুলো কিন্তু ভালো করে মাথায় ঢুকিয়ে নেওয়ার চেষ্টা করবেন। বিদ্যাপতি কোথায় জন্মগ্রহণ করেছিলেন, কোন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, তিনি কোন যুগের কবি? না বিদ্যাপতি হলেন প্রাক চৈতন্য যুগে মিথিলার দ্বারভাঙা জেলার মধুবনী পরগনার অন্তর্ভুক্ত বিসফি গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তাহলে মিথিলার দ্বারভাঙা জেলার মধুবনী পরগনার বিসফি গ্রামে বিদ্যাপতির জন্ম। রাজতরঙ্গিনীর লেখা একটি গ্রন্থের নাম কি? এই রাজতরঙ্গিনী লেখা গ্রন্থটি, মানে রাজতরঙ্গিনী গ্রন্থটি কোন কবির লেখা? না লোচন দাসের লেখা। রাজতরঙ্গিনী গ্রন্থটি কোন কবির লেখা? লোচন দাসের লেখা। বন্ধু, একটা কথা বারবার বলছি, হঠাৎ করেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে তো, তাই আপনাদের কাছে পরিবেশনের বেশ কিছু ত্রুটি হয়তো থাকতে পারে। নিজের ভাই দাদা মনে করে অবশ্যই করে ক্ষমা করবেন, কিন্তু আমি যে উদ্যোগটা নিতে চলেছি সেটাকে অবশ্যই করে কি করবেন, সাধুবাদ জানাবেন। যদি মনে হয় যে বিদ্যাপতি সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা আগে থেকে ছিল এবং সেটা এই বেকারের মুখপাত্রের মাধ্যম দিয়ে ছালানো গেল, তাহলে নিশ্চয় করে অবশ্যই করে আপনারা কমেন্টে জানাবেন। আর যদি কোনো ভুল তথ্য দিই তাহলে অবশ্যই করে জানাবেন, কারণ ভুল তথ্য আপনার হয়তো ক্ষতি হতে পারে। আমি যথোপযুক্তভাবে ভুল তথ্য যাতে না দেওয়া যায় তার চেষ্টা করেছি, তারপরেও যদি ভুল তথ্য হয় তাহলে নিশ্চিত করে এই জিনিসগুলো আমাকে শুধরে দেওয়ার চেষ্টা করবেন। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন বইয়ের নাম এবং কবির নাম বা উচ্চারণের ক্ষেত্রে বিভিন্ন বই বিভিন্ন রকমভাবে করে থাকে, তাই হয়তো আপনাদেরও মনে হতে পারে যে বেকারের মুখপাত্র কি এটা ভুল বলল। ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হতে পারে বিভিন্ন বইয়ের বিভিন্ন রকম সংস্করণ, বিভিন্ন রকমভাবেই সেটাকে উচ্চারণ করা হয়, সেটা একটু আপনারা জানেন এবং সেটা অবশ্যই করে বুঝে নেবেন। তাই আপনারা ভালো থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। যদি ভালো লাগে অবশ্যই করে জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকুন এবং সুন্দর থাকুন।